আসসালামু আলাইকুম দর্শক, আমি ডক্টর সফিউল্যাহ প্রধান ডিপিআরসি থেকে। রোগী আগে কিভাবে আনছিলেন?
জি স্যার, আমি আসলে ওনার পারিবারিক একজন চিকিৎসক ছিলাম। তার মধ্যে ওনাকে বিভিন্ন জায়গাতে আমি যখন নিই, তখন অন্যান্য অর্থোপেডিক্স এবং ট্রমা সেন্টার থেকে ওনাকে বারবার বলছি যে অপারেশন করার জন্য।
আমি সেটা বুঝছি, আমি একটু সহজ করি।
তো আমি বললাম যে
আপনি আমাদের ডিপিআরসিতে যখন রোগীটা আনছিলেন কিভাবে আইছিল? হাইটটা আইছিল?
না না স্যার, অলরেডি আধা তো দূরের কথা, উনি কোনোভাবে বসতে পারেনি স্যার এবং উঠতে পারেনি। আমি ওখান থেকে অ্যাম্বুলেন্সও করি, স্টেজে করি, ডাইরেক্ট হ্যাঁ স্ট্রেচারে নিয়ে এসেছি।
স্ট্রেচারে। দর্শক, এই রুগী কিন্তু স্ট্রেচারে আসছে, আর এখন রুগী নিজের পায়ে হাঁটে নাকি? একটু হাঁটেন তো দেখি, হাঁটেন হাঁটেন।
ইনশাল্লাহ নিজের ভাই।
আস্তে, এত জোরে হাঁটলে হবে না, আরে মনে হয় তো যুদ্ধে যাবে এমন অবস্থা। আর্মি আর্মি,
না স্যার, আর ব্যথাটা তো ইনশাল্লাহ আল্লাহ রসুল না বলে মানুষ তো আল্লাহ পাক রব্বান আলামিন ব্যাকেরে একে 16 আনা দিই কখন দিন হারানো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখনো
আরে
হ্যাঁ,
যাক,
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আইসি কি করি, আমি এমুলুস করি আইসি, আমি লাড়ি বদ দিয়ে আইসি, আমি বাইক ফসাব করতে পারতাম না, চেয়ারেরও বই গোসল করতে পারতাম না।
আচ্ছা, তারপর
আমি এভাবে আয় এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক সুস্থ হয়েছি, আল্লাহ পাক রাখছি। তো 16 আনা আর তো আল্লাহ পাক ইয়া করতো না, আমার হচ্ছে সামান্য কেন যাই ব্যথা করে, এই ব্যথাটা একটু খারাপ লাগে, নয়তো ইনশাল্লাহ আল্লাহ রসুল না বলে আর 16 আনা বালা,
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
বাকি খোদা মজি আল্লাহ কি করে এটা তো আর বলা যায় না, এটা একটু থাকবে, এটা তো স্বাভাবিক, এটা তো আল্লাহ পাক রব্বিন আলামিন
সেটাই, একটু একটু ব্যথা তো থাকবেই স্যার। এরকম একটা যারা ভিডিওটা দেখতেছে এদেরও একটু একটু ব্যথা আছে।
আছে আছে 16 আনা আল্লাহ পাক কারো দেন, কারো রাখতে হবে না।
হ্যাঁ, একেবারে সবারই।
তা আমি যেভাবে আছি আল্লাহ পাক যদি সবার কাছে শুকর খেয়ে চাই, এইভাবে দেন আল্লাহ আমার রাখে বা আমি এভাবে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা, এখন আপনি কিছু কইবেন নিহার ব্যাপারে বলেন।
জি জি স্যার, আমি অবশ্যই বলবো যে আসলে দেখা গেছে উনি আমাকে সবচেয়ে বিশ্বাস বেশি করে, আর আমি অপারেশনকে ভয় করার জন্য উনি দীর্ঘদিন বাসায় কষ্ট করছেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমার তাহলেই সুস্থ, সবচেয়ে আনন্দিত আমি। আর আমি দর্শককে বলবো যে পর্যন্ত আগে আমি অনেক রুগী পাঠাইছি, যেমন মালয়েশিয়া এক প্রবাসী রুগী আমি যখন পাঠাইছি ওনার অনেক খারাপ অবস্থা ছিল অনেক আগে, তো ওখানে দেখলাম যে উনি এখনো ভালো আছে। তাই আমি ওনাকে নিয়ে সিদ্ধান্ত নিলাম যে সফিউল্যাহ প্রধান উনি দেখা গেছে আন্তরিকের সাথে চিকিৎসা করে, যে এত যত রুগী পাঠাইছি সকল রুগী ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন কাকাও ইনশাল্লাহ আমি যে কনফিডেন্স দিয়েছি আল্লাহ ওনাকে ভালো করছেন। তো আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন। আর অন্ততপক্ষে ডিপিআরসি হসপিটালে আপনারা যে যেখান থেকে যত বড় কঠিন জটিল রোগে ভোগেন না কেন, অন্ততপক্ষে একবার এই ফিজিওথেরাপি ডিভিশনে অন্তত স্যারের সাথে সাক্ষাৎ করতে হইলেও আসবেন, যে দেখে নেবেন যে এখানে। আর এখানে দেখা গেছে আমি যেটা দেখলাম এখানে যারা সিস্টার, ব্রাদার এবং দেখা গেছে থেরাপিস্ট এবং অন্যান্য মেডিসিন ডাক্তার যারা আছে ওনারা খুব আন্তরিকতার সহিত ধাপে ধাপে গেছে। সবচেয়ে বেশি আমি এখানে এটাতে সবচেয়ে আনন্দিত যে প্রতিটা সিস্টার প্রতিটা, কিন্তু অন্যান্য হসপিটাল আমি তো বিভিন্ন হসপিটালে দেখা গেছে রুগী নিয়েছি, কিন্তু এখানের মতন এইভাবে আমি কোথায় পাইনি।
আছে।
তো এই জন্য আমি সকলকে হ্যাঁ জি, এবং আমি এখানে হয়তো দেখা গেছে আমার বিভিন্ন ভিডিওতে হয়তো এটা নিষিদ্ধ, তখন আমি অনেক যন্ত্র দেখাইছি।
যে পরিমাণ যন্ত্র আছে এরকম যন্ত্র আছে নি কেন?
তো আমি দর্শককে বলবো
আপনি আমগো যন্ত্র সব মানুষের দেখে দিচ্ছেন, দেখছেন নি কাহিনী?
জি স্যার, আমি কারণ হচ্ছে কি অনেকে অনেকে মনে করে যে আলতু ফালতু জিনিস দিয়ে থেরাপি তো ভরা স্যার, এই জন্য আমি কিছু নিজে নিজে আপনাদের অনুমতি এটার জন্য স্যার আমি
এখন তো যারা বুয়া এরা তো এটি দেখে দেখে কিন না, কবে এটি থেরাপি
না স্যার এটা হবে না। এক একটা থেরাপি মেশিন আমি দেখছি যে কিছু কিছু 1-1.5 কোটি টাকা দিয়ে কিনা সম্ভব নয়, সব বাইরের।
না কিনলেও দর্শক।
কিন্তু দেখা গেছে আপনি চায়নাতে কিনবেন, এটা দেখা গেছে আপনাকে দেখাবে যে এই থেরাপি এটা 1 লাখ, এটা মোটো না।
হ্যাঁ
তো আমি দর্শককে বলবো আপনারা দেখা গেছে ইনশাল্লাহ আমি আমার পেশেন্ট যে কয়টা দিছি সবাই ভালো হয়েছে, এখনো রানিং 3টা পেশেন্ট আছে, ওনারা অনেকটা ভালোর দিকে। এই দুই চার দিনে। যেমন স্যারে বলছে যে কাকারে অলরেডি কত 25 দিন থাকতে হবে বাধ্যতামূলক, কিন্তু দেখা গেছে কাকা আলহামদুলিল্লাহ আজকে দেখা গেছে 16 দিন পার হয়, 17 দিনে তারা কাকা বলতেছে যে আমি সম্পূর্ণ সুস্থ।
17 দিন
তো এই যে ব্যথাটা এটা থাকবে।
ইনশাল্লাহ আল্লাহ রাসূল
তো আমি সকলকে অনুরোধ করবো আপনারা অন্তত একবার দেখে যান ডিপিআরসি হসপিটালে। জি সকলকে না
তা ঠিক, মানে কোথাও আসলে না গেলে ভাবলে হবে না, ঠিক না? অনেকে ভাবে ওখানে গেলে খুব ভালো হবে আর ওখানে গেলে মনে হয় সব খারাপ। এই ভাবা ভাবি এটা ইসলামে নিষিদ্ধ। হ্যাঁ, কারোর উপরে আন্তাজে চিন্তা করা, একটা মানুষ একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বাজে কথা বলা না জেনে না শুনে, এটা আপনার পরকালে ও প্রতিষ্ঠানকে এবং ওই মালিকদেরকে আপনাকে সব সব দিয়ে দিতে হইব।
জি
নাকি নাকি এত সোজা?
জি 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 এখানে কোরআনে স্পষ্ট বলা আছে ইন্নাল্লাহ লা ইয়াগাইরু মা বিকাউমি হাত্তা ইয়াগাইরু মা বিআনফুসিহিম, অর্থাৎ আল্লাহ তাআলা স্পষ্ট বলেছে সূরা রাদের 11 নম্বর আয়াতে, আপনি যদি আপনার বৈশিষ্ট্য পরিবর্তন না করতে পারেন আমি খোদও কি আপনার বৈশিষ্ট্য পরিবর্তন করব না।
হ্যাঁ,
অতএব আমরা দেখা গেছে না জানি না শুনি রুগী না আসি খালি খালি দেখা গেছে আমরা যদি একটা বিতর্ক কিছু বলি, এটা দেখা গেছে কবিরা গুনাহ আর এটা গীবত, আর এই গুনাহকে আল্লাহ মাফ করবে না। তো অতএব আপনারা বিভিন্ন জায়গার বিভিন্ন কথা না শুনে সরাসরি স্যারের চেম্বারে চলে আসেন, স্যারের দেখা করি, তারপরে চিকিৎসা নিয়ে তারপরে উত্তর দিবেন।
সেটাই আসলে না এসে, যেমন উনি আসার পর উনি বুঝছে যে what is DPRC.
জি স্যার,
এখানে এসে উনি পেয়ে গেছে ইন্ডিয়া, আসাম থেকে রুগী আসছে, বিভিন্ন দেশ থেকে রুগী আসে, প্রবাসীরা আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা ব্যথা বেদনা ভুগতেছে, স্ট্রোক করে প্যারালাইসিস, ইউরোপ থেকে আমাদের প্রবাসীর ইংল্যান্ড থেকে চলে আসে, এত উন্নত দেশ থুয়ে বাংলাদেশে আসে আলহামদুলিল্লাহ আমাদের কাছে ডিপিআরসিতে।
জি
এটা আমাদের প্রতি মহান রব্বুল আলামিনের দয়া, আমি মনে করব দয়া ছাড়া এটা হয় না। হ্যাঁ, আমরা এমন কোনো আমল এমন কোনো কিছু করতে পারি নাই যে আমাদেরকে, বা এমন কোনো জ্ঞান বুদ্ধি আমগো নাই যে আমরা একেবারে রুগী ভালো করে ফেলাই। এটা আল্লাহ পাকের দয়া আমাদের প্রতি, আলহামদুলিল্লাহ।
না স্যার,
আপনাদের দোয়া রোগীর দোয়া নাকি?
অবশ্যই।
এখন এই যে রোগী যদি এই যে খুব উচ্ছ্বাস রোগী, এটা অন্তর থেকে দোয়া না আসলে তো এটা সম্ভব না। সম্ভব?
না স্যার।
জোর করে কোনো কিছু সম্ভব? তো হিংসুকে হিংসা করতেই থাকবে, সমস্যা নাই। আর আমরা আমাদের কাজ করতেই থাকবো। বাংলাদেশে ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসা ডিপিআরসি সারা ওয়ার্ল্ডের এখন পরিচিত একটি নাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।